সম্মানিত সদস্য সচিব,
মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ব্যাচ একশো চারের উদ্যোগে অত্র টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যবৃন্দ টুর্নামেন্টের সংশ্লিষ্ট প্রত্যেকের সম্মাননা জানানোর লক্ষ্যে ফেস্টিভ ফ্রেঞ্জি উৎসব দুই হাজার পঁচিশ জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হই।
আমাদের প্রিয় ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আমাদের একশো
নভেম্বর তিন তারিখ সোমবার সন্ধ্যায় নারায়ণপুর দি রয়্যাল কমিউনিটি সেন্টারের মধ্যে ফিতে খাড়ের অনুষ্ঠান স্থলত প্রবেশ করে।
প্রিয় মেজবান এসে উপস্থিত হওয়ার জন্য
অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী তপন নাথ, নৈশ প্রহরী মোহাম্মদ ইসমাইল, আয়া রীতা রানী শীল, সিকিউরিটি গার্ড মোহাম্মদ ফরহাদ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
শুভেচ্ছা স্বাগত, অতিথিদের আগমন, শুভেচ্ছায় স্বাগত, অতিথিবৃন্দের আগমন। একশো চারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সফল এবং সার্থক সম্মানিত আহ্বায়ক মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ। সম্মানিত সদস্য সচিব, আমাদের প্রিয় জনাব তারেক ভাইকে অতি আপন, প্রথম থেকে আমরা যে নামে তাদেরকে সেই নামে আমরা ওনাকে চিনি, সেই নামে আমাদের মায়ার মায়া ধরে আমরা
অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য আলাউদ্দিন জিহান ও সালাউদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ শরীফুদ্দিন, উদ্বোধক আছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব তারেক, উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ ও মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের টুর্নামেন্টত অংশগ্রহণকারী বারো দলের সিনিয়র নেতৃবৃন্দ ও ব্যাচ একশো চারের প্রত্যেক সদস্যবৃন্দ।
না হয় আমাদের একশো আমি আবার জানাতে চাই সফলতার পিছনে এবং মারুফ শরীফ জানাতে চাই
অনুষ্ঠান শুরুতে আমন্ত্রিত অতিথিসকলের ফুল দিয়ে বরণ করি লয় অনুষ্ঠানের আয়োজক ব্যাচ একশো চারের সদস্য সকলে।
ফুলের শুভেচ্ছার জন্য আরো একজন কমিটির ফুল প্রিয় মেজবান এসে উপস্থিত হওয়ার জন্য প্রাক্তন দেশভিত্তিক টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে
সদ্য সমাপ্তি হওয়া মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট এই আয়োজনের সফল এবং সার্থক গণনার পিছনে যারার অসামান্য অবদান আছিল তারা সম্মানিত গুজি অনুষ্ঠানের আয়োজক ব্যাচ একশো চার।
এরপর আমাদের আমাদের
যাদের মধ্যে আছে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, অংশগ্রহণকারী বারো দল, মিডিয়া, নির্বাচিত সেরা দর্শক ও ব্যাচ একশো চারির পক্ষতুন প্রবাসী কলের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
ব্যাচের পক্ষ থেকে
অনুষ্ঠানত অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মরহুম হোসেনের স্মরণে মরণোত্তর সম্মাননা প্রদান করা হয়।
আমাদের হোসেন প্রিয়ের প্রাক্তন প্রিয় বাংলাদেশি ব্যাচের প্রতিনিধি হয়েছে। প্রথম আসরে বিভিন্ন করার জন্য সম্মাননা মিসবাউদ্দিন প্রিয়রও প্রবাসী সদস্য ব্যাচের পক্ষ থেকে আমাদের ব্যাচের সকল প্রতিনিধি শফিউল হোসেনকে
অতিথিসকলের বক্তব্য ফুড়িয়ডা মাইজভান্ডার আহমদীয়া উচ্চ বিদ্যালয়ের ব্যাচ একশো চারির প্রশংসা। এছাড়াও সদ্য সমাপ্তিত ফুটবল টুর্নামেন্টের স্মরণীয় মুহূর্ত, আগামীতে এরকম আয়োজন গরিবের লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকিবার লাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখে।
অলরেডি নয় দিন হয়ে গেছে, এখনো আমাদের মাঝে সেই আমেজ রয়ে গেছে। এখনো চোখের সামনে ভেসে উঠছে সেই ফাইনালের স্মৃতিগুলো, সেই মুহূর্তগুলো। সর্বোপরি হাতড়ে বেড়াচ্ছি সেই স্মৃতিগুলো আমাদের টুর্নামেন্টের। আজকে যখন আমাদের এই মহতী আয়োজনের বাইরে কোথাগুলো যখন আমাদেরকে প্রশংসায় ভাসায়, তখন একজন আহমদিয়ান পরিবারের সদস্য হিসেবে আমার বুকটা গর্বে ফুলে ওঠে।
আমি মনে করতেছি স্কুলের টিচাররা আমাদেরকে হয়তো পড়া শেখায়, পড়া শেখানোর পাশাপাশি যে নার্সিংটা করে সেটা মূলত হচ্ছে দাদা মাসিরা। আমি তাদের জন্য একটা তালি হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এখানে পদ পদবি নিয়ে হয়তো আমরা বসে আছি, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, অনেকগুলো পদে আমরা বিশেষভাবে বিশেষ বিশেষ বিশেষায়িত, কিন্তু এইসব পদগুলা আমরা আজকে গর্ব করে বলতে পারি শুধুমাত্র এতগুলো আহমদিয়ানের একতাবদ্ধ হওয়ার জন্য। আমি সবার জন্য একটা করতালি দিচ্ছি।
কে সাথে নিয়ে এত সুন্দর একটা মঞ্চ মঞ্চ করে আমাদেরকে সবাইকে সাথে নিয়ে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই আমাদের ছোট ভাই জিহাদ, আকিব, তামিম সরওয়ার, তারা যদি আজকে প্রাক্তন বেচভিত্তিক একটা টুর্নামেন্ট উদ্যোগ নেওয়ার স্বপ্ন না দেখতো, হয়তো আমরা এত বিশাল একটা মাইজভান্ডার আহমদিয়ান বেচভিত্তিক টুর্নামেন্ট আয়োজন করতে পারতাম না। আমাদেরকে একটা সেরা প্ল্যাটফর্ম তারা রেডি করে দিয়েছিল। আমরা সকল আহমদিয়ানরা সবাই একসাথে মিলে সেটি একটা সফল সেরা একটা টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। এটার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
এই যে টুর্নামেন্ট দুই হাজার মাইজভান্ডার আহমদীয়া উচ্চ বিদ্যালয় যে টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি যখন ম্যাচ পরিচালনা করতে গিয়েছি, দেখছি দেখেছিলাম যে এই এই খেলাগুলা সম্পূর্ণ সুষ্ঠুভাবে শেষ করার জন্য ছোট থেকে শুরু করে সিনিয়র, জুনিয়র সবাই একতাবদ্ধ হয়ে যেভাবে প্রতিটা খেলা সুন্দর এবং সফলভাবে শেষ করেছে, আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি।
যে ফেস্টিভ ফেন্সি নামক যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এই অনুষ্ঠানের আমন্ত্রিত সকল অতিথি এবং উপস্থিত মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের সকল প্রাক্তন কৃতি শিক্ষার্থী এবং আমন্ত্রিত সকল অতিথিবৃন্দদেরকে সালাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
অবদান রয়েছে, বিশেষ করে যারা প্রবাসী রয়েছে আমাদের প্রবাসী বন্ধুদের আমরা কৃতজ্ঞতার সহিত আমরা স্মরণ করছি এবং যারা আমাদের শারীরিকভাবে থাকতে না পারলেও মানসিক এবং আর্থিকভাবে সহযোগিতা করছেন, সেজন্য আমরা আমাদের প্রবাসী বন্ধুদের স্মরণ করছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেহেতু এই টুর্নামেন্টের সূচনা থেকে আমরা ছিলাম, আমরা একশো চারতম ব্যাচ একশো চারতম ব্যাচ প্রথম থেকে ছিলাম। বিশেষ করে আমার বন্ধুবর জেহান, রাহি, সিয়াম সহ যারা এই টুর্নামেন্টকে প্রথম থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সফলতায় দোরগোড়ায় পৌঁছানোর জন্য কাজ করেছেন, তাদের তাদের সাথে একত্রিত হয়ে যারা আপনারা সিনিয়ররা কাজ করেছেন, জুনিয়ররা কাজ করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভাই থাকবেন, সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কথা দিচ্ছি আমাদের স্কুলের আমাদের স্কুলকে হাইলাইট করার জন্য, আমাদের স্কুলের সুনাম রাখার জন্য একশো চারতম ব্যাচ যেখানে ডাক দিবেন সেখানে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। অতীত ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে।
অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষে রাতের ডিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।